হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার এই ছোট্ট খামারের ভিডিওগুলো দেখে থাকেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে যান, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা জানাই। কবুতর আমরা সবাই পালন করি কম বেশি, হয়তো কেউ বেশি পালন করি, নয়তো কম পালন করি। আমরা যারাই কবুতর পালন করি, কবুতরের প্রতি আমাদের একটা ভালোবাসা কাজ করে। সেটা আসলেও আমি নিজেই উপলব্ধি হয়ে গেছি যে আসলেও কবুতরের সাথে কাজ করলে, কবুতরের সাথে সময় দিলে কবুতর সম্পর্কে অনেক কিছু জানা যায়। শুধু কবুতর সম্পর্কে জানা যায় না, অনেক কিছু তথ্য জানা যায়। সেটা কবুতর হোক, মুরগির খামার হোক, গরুর খামার হোক, যেটাই হোক, সমস্ত কিছু থেকেই আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করে থাকি। আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা বেকার বসে আছেন, বসে থাকেন, তারা আমার মনে হয় যে কবুতরের পিছনে থাকেন, কবুতরের কাজ করেন, কবুতরগুলা যদি ঠিকমতো খাবার টাবার দেন এবং কবুতর পালনের মধ্যে থাকেন, তাহলে দেখা যাবে যে অন্য কোনো বিষয়ে খারাপ কোনো কাজে আপনারা লিপ্ত হবেন না। এটা আমি গ্যারান্টি দিতে পারি। শুধু কবুতর পুষবেন কেন, আপনি একটা গরুর খামার দিতে পারেন, মুরগির খামার দিতে পারেন। এটা আপনার অবসর সময় থেকে আপনি কিছু করতে পারতেছেন। আমি এই ভিডিওতে আপনাদের মাঝে একটা মেসেজই দিতে চাই, যারা বেকার আছেন তারা বসে না থেকে ছোট্ট পরিসরে ব্যবসা বা কোনো খামারি কাজ আপনারা করতে পারেন। এটা আমি আপনাদেরকে প্রতি ভিডিওতেই বলে থাকি যে আপনারা বসে না থাকে কিছু একটা করেন। এখানে যে ছোট্ট একটা খামার দেখতেছেন, আসলে এটা অনেক ছোট খামারটা। আপনারা যারা কবুতর পালনের সাথে সম্পৃক্ত আছেন, এদের অনেক বড় বড় লট আছে, যারা আপনার রেসে কবুতরগুলা উড়ান, তাদের সাথে আসলেও তুলনা করা যায় না। তারা অনেক বড় মাপের কবুতরের খামার করে থাকেন। আপনাদের কাছ থেকে আমার অনেক শিক্ষণীয় জিনিস আছে কবুতর সম্পর্কে। আমি আশা করি আপনারা আমাকে কিছু শিখাবেন, যাতে আমি শিখতে পারি এবং ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন।